আর গুরু দুরাজ শুনুন,
আগে আগে মুস্তফা আগে, আজ দুনিয়া মে খৈরুল ওয়ারা আগে।
আপনারা ব্যস্ত মানুষ, কিন্তু আজ এটা কি শুনতে
আজ আমরা সারা বছরের দীর্ঘ প্রতীক্ষা, গত বছর এই দিনও আসছিলাম, আলহামদুলিল্লাহ এই বছরও আল্লাহ সুস্থ রেখে জশ্ন জুলুস ঈদ মিলাদুন্নবী বিশ্বের সর্ববৃহৎ জুলুস শরীক বললাই, যেহেতু আজ আর হুজুর কেবলা দয় তশরিফ নি হুজুর কেবলার ইস্তেকবাল জানাইলাম, পাশাপাশি আজ গ্যারো বছর শরীক হইলাম এবং গোটা বিশ্বের মানুষেরও জানান দিতাম চাই ইনশাআল্লাহ আগামী পরশু দিনের জুলুস প্রতিবারের মতোই শ্রেষ্ঠ জুলুস হবে ইয়া শরীক বললাই।
আজ আজ তো দুলুস ন, কিন্তু আজ যে এত হাজার হাজার মানুষ আশেক রাসূল ডলামি ইয়ে না একটা ব্যাখ্যা করুন।
এটা জুলুসের শুভ সূচনা আর কি। আর হুজুর কেবলা আসছি ইয়া নারাল্লাই ই অনেকক্ষণ জুলুস, আজ এত জুলুস শুরু আর এবং বাতিল করলে চাই যে জুলুস বন্ধ করি ফেললাই, তো আর তারা জানান দিতাম চাই নবীর প্রেম এই জোয়ার কখনো বন্ধ হবে না।